বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, বাবা শুদ্ধ বিরিয়ানি। আমার এই ছেলেটি হয়েছে এক, সে তো বিরিয়ানি প্রেমী মানুষ হয়ে গেছে। তো অনেকটা দিন ধরেই ছেলে বলছিল দাদা বৌদিতে বিরিয়ানি খেতে যাবে। তাকে পার্সেল করে বাড়ি এনে দিলে হবে না, সে গিয়ে সেখানে বসে বিরিয়ানি খাবে। তো ছেলের স্কুল থাকে, এই করে করে সময় হয়ে উঠছিল না, যার জন্য যাওয়াও হচ্ছিল না। এখন যেহেতু এক্সাম শেষ, ছুটিতে রয়েছে, যার জন্য চলে যাওয়াই হলো। আর এখানে আশেপাশে ভেতরটা খুব সুন্দর করেই সাজানো। আর সবার ভিডিও তো দেখেছি বা মুখেও শুনেছি হাজব্যান্ডের, প্রচুর লম্বা লাইন থাকে। তো যার জন্য হাজব্যান্ডের একটু অপছন্দেরই ব্যাপার, অত লম্বা লাইন দিয়ে বিরিয়ানি খেতে যাব। তো যাই হোক, আমরা যেই টাইমটা ঢুকলাম নাকি একদমই লাইন ছিল না। আমরা খাওয়া স্টার্ট করলাম, তো দেখলাম ওপরে কিছু কিছু লাইন পড়েছে। আর যখন নাকি বেরোলাম বাইরে তো লম্বা লাইন। তো আমরা একদম পারফেক্ট টাইমেই ঢুকেছি। তো এখানে আমরা অর্ডার করেছিলাম একটা প্রনের আইটেম, তার সাথে ডায়মন্ড কাট ফিশ ফ্রাই আর তিনটে বিরিয়ানি। দুটো ছিল চিকেন বিরিয়ানি আর একটা মাটন বিরিয়ানি। এখানে চিকেন আর মাটনের পিসগুলো নিয়ে কোনো কথা হবে না, বেশ অনেকটা বড় বড়ই ছিল পিসগুলো। আর মাটনটা এত সুন্দর সিদ্ধ হয়েছে যে তাকে হাত দিয়েই ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। কিন্তু বিরিয়ানিটা এতটাই অয়েলি ছিল, পার্সোনালি আমার ভালো লাগেনি। মনে হাত দিয়ে চিপড়ালে টপটপ করে তেল গড়াচ্ছে। আর এখানে ছেলে একটা মজিটো অর্ডার করে নিয়েছিল।